আজকে আমার কণ্ঠ বা আমার কথা কেউই বুঝবেন না মনে হচ্ছে, তারপরও আমি আজকে ভয়েস দিয়ে আমার ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে। খুব সুন্দর একটি হলুদ সন্ধ্যা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই দেখছেন বিয়ের গেট খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এটা হচ্ছে রাতের ভিউ। তো রাতে খুব সুন্দর লাইটিং করা হয়েছে এবং লাইটিংটা দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে। তো অনুষ্ঠানটা হচ্ছে এখানে হবে না, এলাকাতে হবে না, অনুষ্ঠানটা হবে সোনার তরীতে। তো লাইটিং এর মাঝখানে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এরপর হচ্ছে আমরা সোনার তরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং পৌঁছে যাই। রাতের ভিউটাই অনেক বেশি ভালো লাগে এই সোনার তরীটা। এটা হচ্ছে শিমুলতলী ডুয়েটের পাশেই। তো আমি একাই হচ্ছে হেঁটে চলে যাচ্ছিলাম, আর ভাবি মা ওরা পিছনে আসছিল। তো ভিতরে ঢুকেই দেখলাম যে নিচে হচ্ছে খাওয়া দাওয়ার স্পেস আর উপরে হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল। একটু পরেই বউ এন্ট্রি নেবে হলুদের স্টেজে ওঠার জন্য, সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু এত ভিড় ছিল আমি ভিডিওটা ঠিকভাবে নিতেই পারছিলাম না। অনেক চেষ্টা করেও ক্লিয়ার ভিডিও নিতে পারিনি। এই তো বউকে স্টেজে আনা হচ্ছে, বান্ধবীরা বোনেরা খুব নাচানাচি করছে, খুব সুন্দর হয়েছিল এই মুহূর্তটা, খুবই দারুণ ছিল। তো এই তো বউকে স্টেজে বসিয়ে দেওয়া হলো। তো এখানে একটা সিস্টেম হয়েছিল যে জামাই বউ একসাথে হলুদ হয়েছে, এই সিস্টেমটাও খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে জামাইয়ের এন্ট্রির পালা, তো সেখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। ছেলেরা অনেক দুষ্টামি করছিল, মানে জামাইয়ের বন্ধুরা। এইদিকে আমি বউকে একা পেয়ে বউর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ, মিষ্টি একটি মেয়ে, খুবই ভালো লাগছিল দেখতে। এই দিনগুলো একটি মেয়ের জন্য বা একটি ছেলের জন্য খুব মুহূর্তকর একটি সময়, সারা জীবনের স্মৃতি। তো এই তো জামাইও কিন্তু এন্ট্রি নিয়ে নিচ্ছে, খুব সুন্দর নেচে হেলে দুলে একদম দারুণ একটা এন্ট্রি নিচ্ছে। জামাই অবশ্য নাচছে না, কিন্তু বন্ধুরা নাচানাচি করতেছিল। জামাইয়ের হাতে খুব সুন্দর একটি ফুলের তোড়া ছিল, সেটাও বউকে হাঁটু গেড়ে গিফট করেছিল, I mean দিয়েছিল। সেটার ভিডিও ক্লিপটাও আমি নিতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে কোনোভাবে ভিডিও করা যাচ্ছিল না। তো খুবই ভালো লাগছিল মুহূর্তটা, খুবই ভালো লাগছিল। খুব সুন্দর একটি গানে জামাই এন্ট্রি নিয়েছে, এটাও দারুণ লেগেছে। জামাইও টুকটাক একটু ডান্স করেছিল। তো এই তো জামাইয়ের এন্ট্রিটাও কিন্তু হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। আমি হচ্ছে পুরোটা ভিডিও নিতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে আমার ভিডিওটাও ঝাপসা হয়ে যায়। জামাই বউ একসাথে স্টেজে বসার পর পাগলা ডান্স শুরু হয় ছেলেদের, তো এটা খুবই হাস্যকর একটা মুহূর্ত ছিল। তো যাই হোক, এবার হচ্ছে যে মেয়ের বাবা মা ওকে হলুদ লাগাতে স্টেজে যায়। আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি। এরপর আমাদের মোহাম্মদ একটু হাঁটাহাঁটি ডান্স করতেছিল, যখনই ক্যামেরা অন করি তখনই দেখা যাচ্ছে ও ডান্স বন্ধ হয়ে যায়, তাই ও ডান্সটা ভিডিও করতে পারেনি। অন্যদিকে হচ্ছে জামাই বউ একসাথে বসার পর কিছুটা ভিডিও নিলাম, খুব ভালো লাগছিল দেখতে ওদের একসাথে। এরপর নিজেও এক কোনায় বসে বসে পা দুলাচ্ছিলাম, কখন আমাদের সময় আসবে আমরাও একটু হলুদ লাগিয়ে নেব বউকে। অন্যদিকে হচ্ছে বসে বসে আশপাশটাও দেখছিলাম। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা একদম বসে আছে। তারপরও আমি আজকে একটু ভয়েস দিচ্ছি, আশা করছি ভিডিওটি কষ্ট হোক করে হলেও একটু দেখে নেবেন। এরপর হচ্ছে বর বউকে হলুদ লাগানোর জন্য ফাইনালি আমরা চান্স পেয়ে যাই এবং আমি আমার ভাবি মিলে, মানে আমার জাল মিলে দুই জালে একসাথে হলুদ লাগাই ওদেরকে। ভিডিওটা কিন্তু আমার শাশুড়ি মা করে দিয়েছে, খুব সুন্দর ভিডিও করেছে। আমি ভাবতেই পারিনি উনি এত সুন্দর ভিডিও করতে পারে। ইভেন গায়ে হলুদ এবং বিয়ের দিন প্রতিটা ছবি আমার শাশুড়ি মা তুলে দিয়েছে খুব সুন্দর করে। এইদিকে আমি একটু হলুদ লাগিয়ে দিলাম, এরপর হচ্ছে বর আর বউকে একটু খাবার খাইয়ে দিলাম, I mean cake খাইয়ে দিয়েছিলাম মেবি। তারপর এই তো আমার ভাবি চলে এসেছে, সে এখন হলুদ লাগিয়ে দিচ্ছে এবং বর বউকে একটু ফল খাইয়ে দিচ্ছিল। তো এই তো এখানে আমরা হলুদ টলুদ লাগিয়ে নেমে পড়ি স্টেজ থেকে। এরপর আমাদের মা চলে যায় বর বউকে একটু হলুদ লাগিয়ে দেওয়ার জন্য। তো এখানেও আমি ছোট্ট করে একটি ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা হলুদ লাগানোর পর্ব শেষ করে একটু নিচে চলে আসি এবং একটু রাতের ভিউটা নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে রাতে এই ঝর্ণাটা দেখতেই খুব ভালো লাগছিল লাইটিংয়ের জন্য। তো এটাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমরা খাবার খেয়ে নেব। এদিকে আমাদের খাবারটাও চলে আসে এবং খাবারটা খেতে অসম্ভব মজা ছিল, সত্যি বলছি অনেক মজা লেগেছিল এই বিরিয়ানিটা। সব বিয়ের খাবার কিন্তু মজা হয় না, এটা খুবই ভালো লেগেছে।
খাওয়া দাওয়া।
খাওয়া শেষে মার একটা ছবি তুলে দিলাম। এরপর হচ্ছে আমরা সবাই আবার রওনা দিয়ে দিলাম। অনেক রাত হয়ে গিয়েছে বাড়ি যাওয়ার জন্য। অনেক বেশি এনজয় করেছি আজকে, আসলেই খুব ভালো লেগেছিল। তবে বাড়ি যাওয়ার আগে আমি আর আমার শাশুড়ি একটু দোল খাচ্ছিলাম, দোলনায় বসে যেহেতু ফাঁকা পেয়েছিলাম। তারপর হচ্ছে আমরা চলে আসি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়ে দিই, বের হয়ে যাই সোনারতরী থেকে। আর এই তো চলে আসি আবারও এলাকাতে এবং এলাকাতে লাইটিংটা দেখে খুবই ভালো লাগছিল। এরকম লাইটিং দেখতে আমার কেন জানি খুবই ভালো লাগে। অনেক কষ্ট করে ভয়েস দিয়েছি, যেহেতু আমার খুবই ঠান্ডা, গলা একদম বসে গেছে, তারপরও একটু কষ্ট করে ভয়েসটা দিলাম। আশা করছি আপনারাও একটু কষ্ট করে আজকে অ্যাডজাস্ট করে নেবেন। বাসায় এসে একটা মায়ের হাতের মশলা চা খেলাম। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে যাচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।